Hey, welcome to our channel ধন্যি মেয়ে। ধন্যি মেয়ে পরিবারের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে নিয়ে চলে এসেছি একটা মাছের রেসিপি নিয়ে। তো আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে পুরোটাই। তো এখানে মাছগুলো একদম কড়া করে ভেজে নিচ্ছি সবার প্রথম। তো সবার প্রথমে বলে রাখি, একদম ছোট ভিডিও হতে চলেছে। আর আপনারা ফেসবুকে অনেকেই জানেন না, বা যারা নতুন তারা অনেকেই আমাকে মেসেঞ্জারে জিজ্ঞাসা করছেন যে আমি গান গাই কি না। হ্যাঁ, আমি গান গাই। আমি অনেক বছর আগে গান ছেড়ে দিয়েছি, প্রায় পাঁচ বছর আমার গানের সাথে আর কোনো সম্পর্ক নেই। তার আগে আমি ছোটোবেলা থেকে আমি গান শিখতাম। তো আমার এখানে একটু মাছ ভাজতে অসুবিধা হচ্ছে, কারণ আমি আমার একটু মাছ ভাজতে আমার একটু ভয় লাগে, যদি তেল বাই চান্স ছেটকায়। আমার মতো কারা কারা ভয় পাও মাছ ভাজতে একটু বলো। তো আমি আস্তে আস্তে এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। তো চলো আস্তে আস্তে তোমরা প্রিপারেশানটা দেখে নাও। তো টেকনিক্যাল ইস্যুর জন্য আমি পুরোটা এখানে দেখাতে পারিনি প্রিপারেশানটা, আমি তোমাদের ভয়েস ওভারে বলে দিচ্ছি যে কি কি আমি এখানে দিয়েছিলাম। তো তোমরা দেখতেই পেলে মাছগুলো কড়া করে একদম ভেজে রাখা আছে। আর এই যে এই সাইডে হচ্ছে আমি ফোড়নটা দেবো, ফোড়নটা একেবারে করে রাখা আছে। আর মা এখানে ক্যামেরা ধরছে। এখানে হচ্ছে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন এখানে দিয়ে দিলাম। এরপর আমি দুরকম দুটো পেস্ট বানিয়েছিলাম, একটা হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি শিলেতে বেটে একটা পেস্ট বানিয়েছিলাম পুরো মিহি করে। আর তারপর আর একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা হচ্ছে রসুন আর পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ দিয়েছিলাম, তার সাথে আদা আর টমেটো। এইটা এই চারটে মিশ্রণ একেবারে মিক্সিতে ঘুরিয়ে একটা আমি পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি যে ধনে পাতা পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর যে আরেকটা মিক্সিতে যে পেস্টটা আমি বললাম সেখানে ওই আরেকটা ওর সাথেই আমি এরপর দিয়ে দেবো। প্রথমে যে দুরকম পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখো কড়াই থেকে তেল ছেড়ে দিচ্ছে পেস্টটা। তো তারপর হচ্ছে আমি ফ্যাটানো দই রেখেছিলাম, সেই দইটা আমি হচ্ছে এরপর দিয়ে দেবো। এই যে টক দই ফ্যাটানো সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি পুরোটা পেস্টে। তেলটা ছাড়ছে।
এবার হচ্ছে আমার মতো তোমরা কে কে করো, আমি হচ্ছে মিক্সিতে যে পেস্টটা ছিল তার মধ্যে একটুখানি জল মিশিয়ে ওর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে যখন এটা একটু কষানো হয়ে যাবে তারপর আমি মশলা, হলুদ, স্বাদ মতো নুন আর একটু চিনি দিয়ে ভালো করে এটা নাড়িয়ে তারপর আমি মাছটা দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো পুরো রান্নাটা। আর এখানে হচ্ছে হলুদ, নুন আর চিনি পরিমাণ মতো, এগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। তো একটুখানি ফুটে যাওয়ার পর এই যে ভাজা মাছগুলো আছে এগুলো দিয়ে দেবো।
তো আমার এখানে মাছটা রেডি। তোমরা এই রেসিপির কী নাম দেবে তোমরা ঠিক করো, কারণ আমি এই রেসিপির কোনো নাম দিচ্ছি না। আর চলো আজকের মতো এখানেই, আবার আসবো এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যান্ড টিল then Sony.